পাতা জাতীয় সবজি ফসলে কোন পুষ্টি উপাদান বেশি দিতে হয়? ক পটাশিয়াম, খ ফসফরাস, গ নাইট্রোজেন, ঘ ম্যাগনেসিয়াম। উত্তর গ নাইট্রোজেন। কোন পুষ্টি উপাদানকে গাছের বিলাস খাদ্য বলা হয়? ক পটাশিয়াম, খ ফসফরাস, গ নাইট্রোজেন, ঘ ম্যাগনেসিয়াম। উত্তর ক পটাশিয়াম। মূল জাতীয় ফসলে কোন পুষ্টি উপাদানের চাহিদা বেশি থাকে? ক পটাশিয়াম, খ ফসফরাস, গ নাইট্রোজেন, ঘ ম্যাগনেসিয়াম। উত্তর ক পটাশিয়াম। এমওপি সারে পটাশিয়াম কত পার্সেন্ট থাকে? ক পঁয়তাল্লিশ পার্সেন্ট, খ ছেচল্লিশ পার্সেন্ট, গ উনপঞ্চাশ পার্সেন্ট, ঘ পঞ্চাশ পার্সেন্ট। উত্তর ঘ পঞ্চাশ পার্সেন্ট। টিএসপি সারে ফসফেট কত পার্সেন্ট থাকে? ক পঁয়তাল্লিশ, খ ছেচল্লিশ, গ উনপঞ্চাশ, ঘ পঞ্চাশ পার্সেন্ট। উত্তর ক পঁয়তাল্লিশ পার্সেন্ট। কোন পুষ্টি উপাদানের অভাবে প্রথমে উদ্ভিদের পুরাতন পাতা হলুদ হয়ে যায়? ক সালফার, খ নাইট্রোজেন, গ ম্যাগনেসিয়াম, ঘ পটাশিয়াম। উত্তর খ নাইট্রোজেন। ম্যাগনেসিয়াম নিচের কোন ফসলের জন্য উপকারী? ক তামাক, খ মরিচ, গ গোলালু, ঘ ধান। উত্তর ঘ গোলালু। উদ্ভিদের প্রতিকূল অবস্থা প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে কোন পুষ্টি উপাদান? ক পটাশিয়াম, খ নাইট্রোজেন, গ সালফার, ঘ দস্তা। উত্তর খ পটাশিয়াম। গাছের কচি পাতা বিবর্ণ হয় কিসের অভাবে? ক পটাশিয়াম, খ নাইট্রোজেন, গ সালফার, ঘ দস্তা। উত্তর গ সালফার। ফুল ও ফলের সংখ্যা কম হয় কিসের অভাবে? ক সালফার, খ পটাশিয়াম, গ বোরন, ঘ ফসফরাস। উত্তর গ ফসফরাস। টিএসপিতে কত পার্সেন্ট ফসফরাস থাকে? কমেন্টে জানিয়ে দিন।